দুর্গাপুজোর সময় জাগো তুমি জাগো মা গান হয় না, জাগো তুমি জাগো, এই জাগো আমরা মায়ের জন্য বলেছিলাম, কিন্তু মাকে জাগাতে গিয়ে দেখছি এখন ED CBI জেগে উঠেছে। কেন জেগে উঠেছে সে বিষয়ে তর্ক হতেই পারে, কিন্তু ED জেগে উঠে হঠাৎ করে করেছে কি, এই বালি যে পাচার মামলাটা আমরা বলি না, কয়লা বালি গরু সব খেয়ে নিয়েছে একটা দল, এবং কয়েকজন কারো কারো নাম বলা হয় না, আত্মীয় স্বজন, ভাইপো, কাকা, কিসব কিসব বলা হয়। তো সেই মামলায় এবার ৮ জায়গায় ED হানা দিয়েছে। তাতে আপনারা প্রশ্ন করতে পারেন এমন কি হচ্ছে, সেটাই আজকে ব্যাখ্যা করবো এমন কি হচ্ছে। কারণ এই ইডির হানার ফলে তৃণমূলের বড় বড় আচ্ছা আচ্ছা তাবর নেতা এবং সর্বোচ্চ এক নেতার ঘুম উড়ে যাওয়ার মতন ঘটনা ঘটেছে। এটা শুধু সাদামাটা ইডির রেড নয়, আজকে আপনাদেরকে একেবারে ভেতরের খবর দেব যে এই রেডটা কেন গুরুত্বপূর্ণ। আপনারা তো শুধুমাত্র আজকে শুনেছেন যে গোপীবল্লভপুর, ঝাড়গ্রামের সিজুয়া মানে লালগড় এই এলাকাতে, তাছাড়া কলকাতায় ইডির একটা হানা হয়েছে বেন্টিং স্ট্রিটে রাজকুমার আগরওয়ালের, যিনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছেন তার অফিসে হানা হয়েছে। এছাড়াও হানা হয়েছে আসানসোলে, সেখানে মনীষ বাগাডিয়ার পরিবারের বাড়িতে হানা হয়েছে, তার মোবাইল জব্দ করে নেওয়া হয়েছে, বাজেয়াপ্ত করে নেওয়া হয়েছে, পরিবারের কাউকে মোবাইল ব্যবহার করতে দেওয়া হচ্ছে না। একেবারে গুরুত্বপূর্ণ এই হানা টিভিতে আপনারা দেখেছেন, কিন্তু এই হানার পেছনের খবরটা কি, এই হানা থেকে কি হবে? এবং এটা তো শুধুমাত্র দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপনারা শুনলেন, উত্তরবঙ্গে কি হবে? কারণ বালি তো শুধু দক্ষিণবঙ্গে হয় না পাচারটা, এটা উত্তরবঙ্গেও হয়। অনেকগুলো নদী আছে। আমার কাছে একটা গোপন সূত্রে খবর এসেছে, ED সূত্রে খবর। খবরটা হচ্ছে যে উত্তরবঙ্গে বেশ কয়েকটা নদীতে ওখানেও বালি পাচার হচ্ছে। ওখানে চেল, ঘিস, ঢিস এই তিনটে নদী আছে। বেশ আপনাদের শুনে বেশ মজা লাগবে, নামগুলো শুনে মনে হবে কি বলছেন, চেল ঘিস, খুঁজে দেখে নিতে পারেন। এছাড়াও ধরলা নদী রয়েছে, সুটুঙ্গা নদী রয়েছে। এই সমস্ত নদীতে যে ব্যাপক বালি পাচার হচ্ছে, সেখান থেকে কাটমানি নাকি কলকাতা অবধি পৌঁছচ্ছে, দক্ষিণ কলকাতার কোনো এক বাড়িতে সেই টাকা পৌঁছচ্ছে। এবং সেই টাকা যাতে না পৌঁছয় ভোটের সময়, তো তৃণমূল কংগ্রেস এই যে দাপট দেখায়, এই দাপট দেখাতে গিয়ে যে প্রচুর লোক, চেলা চামুন্ডা, অস্ত্র শস্ত্র, ম্যান ম্যানেজমেন্ট এইগুলো করতে গেলে টাকাটা ব্যয় হয়, সেই টাকাটা তৃণমূল কংগ্রেসের আসে কোথা থেকে? এইসব থেকেই তো তৃণমূল কংগ্রেসের টাকাটা আসে। এই প্যাক প্যাক কমিটিকে টাকা দিতে যে প্রয়োজন হয় টাকা, সেটা কোথা থেকে আসে? এই টাকাগুলো তো আসে এখান থেকেই। তাই এইগুলোকে কেটে দেওয়ার চেষ্টা হচ্ছে, যাতে নিচতলা থেকে যদি উপরে টাকাটাই না যায়, তাহলে তৃণমূল এই যে ছুঁড়ে ছুঁড়ে মারে ভোটের সময় যে সব গোল গোল জিনিসগুলো, তারপর ধোঁয়া হয়, এই জিনিসগুলো আসবে কোত্থেকে? কোটি কোটি টাকা খরচ হয় ভোটের সময় এক একটা বিধানসভা কেন্দ্রে, সেই টাকাটা তো আসে কোথাও না কোথাও থেকে। এইগুলোকে কেটে দেওয়ার খুব দরকার আছে, এমনটাই তদন্তকারী সংস্থা মনে করছে। পাশাপাশি যে ব্যাপক দুর্নীতি হচ্ছে, এটার তো একটা এন্ড করা দরকার। সেই দুর্নীতির এন্ড করার জন্য এই হানা।
এই হানা কতটা গুরুত্বপূর্ণ একবার ভেবে দেখুন। তার কারণ হচ্ছে, আপনাদেরকে বলি, এই টাকাটা সরাসরি কোথায় যায় এটা তো আমরা সকলেই আন্দাজ করতে পারি কোথায় যেতে পারে। কিন্তু বিরোধী দলনেতা কি বলছেন, শুভেন্দু অধিকারী, তার মুখে শুনুন তিনি সরাসরি কি অভিযোগ করছেন।
উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বালি সিন্ডিকেট, বালি মাফিয়া এবং একটা ঘাটের বৈধ ইজারা নিয়ে 25টা ঘাট চালাচ্ছে, ওভারলোডে গাড়ি চালাচ্ছে, সব তৃণমূল কংগ্রেসের লোকেরা। এবং এই টাকার একটা বড় অংশ কালীঘাটে পৌঁছাচ্ছে। এই সিন্ডিকেটকে ভাঙার জন্য ED চেষ্টা করছে এবং সেই চেষ্টাটা সম্পূর্ণ হোক, এটাই আমি চাইবো বিরোধী দল।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারী কি অভিযোগ করলেন। তিনি বলছেন নাকি টাকাটা কালীঘাটে পৌঁছচ্ছে। তো কালীঘাটে যদি টাকাটা পৌঁছয় তাহলে ED এটা তদন্ত করে দেখবে না। ইডিকে এবার একটা চার্জশিট জমা দিয়ে বলতে হবে যে কত টাকা পৌঁছচ্ছে, কিভাবে পৌঁছচ্ছে। তবে এটা ঠিক, ED সক্রিয় হয়েছে। ED যে সমস্ত চার্জশিটগুলো জমা দিতে পারেনি সেই সমস্ত চার্জশিটগুলো ভোটের আগে তাদেরকে জমা দিতে হবে। একেবারে উপরতলা থেকে, দিল্লি থেকে সেই গ্রিন সিগন্যাল আছে এবং সেই কারণে এই গ্রিন সিগন্যাল পেয়ে এবার কিন্তু ED তৎপর হয়ে গেছে। নাহলে এবার কিন্তু ইডিকে ঝাড় খেতে হবে। সিবিআই যেমন ঝাড় খাচ্ছে, ইডিকেও ঝাড় খেতে হবে। যে বছর বছর তদন্ত চলবে, মাঝে মধ্যে ঘুমিয়ে পড়বে, আবার জাগো মা তুমি জাগোর মতন আবার তুমি জেগে উঠবে, আবার চলে যাবে, এটা হতে পারে না। এবার ইডিকে একটা কনক্লুশনে আসতে হবে এবং সেই কারণে ED একটা কনক্লুশনে আসতে চাইছে। যে সমস্ত মামলাগুলো আপনাদেরকে এক মাস আগে বলেছিলাম, আবারও বলছি, আগের ভিডিওতে বেশ কয়েকবার বলেছি, একই কথার পুনরাবৃত্তি করতে ভালো লাগে না, যে এবার ভোটের আগে এই ইলেকশন কমিশন হাতে নেওয়ার আগে ইডিকে একটা কনক্লুশনে আসতে হবে, সিবিআইকেও একটা কনক্লুশনে আসতে হবে। যে সমস্ত চার্জশিটগুলো বাকি রয়েছে সমস্ত চার্জশিট দিতে হবে। যা যা তদন্ত করার দরকার, নতুন কোনো তদন্ত হতে পারে, নতুন তদন্তের ক্ষেত্রেও কোনো বাধা নেই, নতুন কেস নেওয়ার ক্ষেত্রেও বাধা নেই, কিন্তু কনক্লুশন টানতে হবে এই বছরের মধ্যে, 2025-এর ডিসেম্বরের মধ্যে কনক্লুশন টানতে হবে। খুব বেশি হলে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি 2026 ইলেকশন কমিশন তৎপর হওয়ার মধ্যে টেনে দিতে হবে। তার একটা অন্য কারণ আছে, সেটা অন্য সেপারেট ভিডিওর বিষয়, সেটা পরবর্তী আগামীকাল সেই বিষয়টা বলবো। কিন্তু আজকে যেটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে, এই কেসে আমরা দেখেছি শুধুমাত্র আজকে টিভি চ্যানেলে আপনারা যেটা দেখতে পাচ্ছেন শুধুমাত্র দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনাদেরকে এক্সক্লুসিভ একটা খবর দিই, উত্তরবঙ্গের ক্ষেত্রে বালি মাফিয়ারা শুধু দক্ষিণবঙ্গে আছে এমনটা তো নয়, উত্তরবঙ্গে জনৈক হাফিজুল আছেন, তার টাইটেলটা আর বলছি না। ইনি হচ্ছেন মেখলিগঞ্জ ব্লকের, কুচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের তিনি হচ্ছেন একটা সিন্ডিকেটের মাথা, বালি মাফিয়া, বড় বালি মাফিয়া হাফিজুল। আরেকজন আছেন জব্বর, টাইটেলটাও বলছি না, আমাদের কাছে তথ্য চলে এসেছে। সেই জব্বর, এরা দুজনেই আবার চ্যাংরাবান্ধা এলাকায় এদের বাড়ি টাড়ি ছিল একটা, চ্যাংরাবান্ধায় এরা বেড়ে উঠেছিলেন। বর্তমানে মেখলিগঞ্জ ব্লকে এরা খুব বেশি সক্রিয় আছেন। একটা দুটো জায়গার ইজারা নিয়ে শুভেন্দু অধিকারী যেটা বললেন 20-25টা জায়গায় এরা বালি তুলছেন। আবার 12 ভিসা বলে একটা জায়গা আছে, সেখানে দুই ভাই আছেন, একই পরিবারের দুই ভাই, কৃষ্ণ আর বলরাম। হ্যাঁ, নাম এদের একই, কৃষ্ণ এবং বলরাম দুই ভাই, এরা খুব সেখানে সিন্ডিকেট চালাচ্ছেন। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির একজন সদস্য আছেন, তাকে টাকা পয়সা দেওয়া হচ্ছে। এবং আরেকজন ওখানকার বড় টাকা তোলেন, আলিপুর জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের একজন পঞ্চায়েত সমিতির সদস্য আছেন, ইনিও ওখান থেকে এই সমস্ত এদের কাছ থেকে টাকা তুলছেন। ধরলা নদী এবং সুটুঙ্গা নদী, এটা হচ্ছে মেখলিগঞ্জের, এখানকার যারা ওই বালি মাফিয়া আছেন তাদের কাছ থেকে কারা টাকা তোলেন জানেন? ওই উত্তরবঙ্গের একজন প্রাথমিকের টেট দুর্নীতিতে গ্রেপ্তার টেপ্তার হয়েছিলেন না, তিনি এবং তার মেয়ে আবার স্কুলের শিক্ষিকা ছিলেন, একদিনও না গিয়ে অনেক বেতন টেতন তুলেছেন, চাকরি গিয়েছিল তার মেয়ের। তারা সেখান থেকে টাকা তুলছেন এবং তারা কলকাতায় কোনো এক বড় নেতার কাছে টাকা পাঠাচ্ছেন, এমনটা অভিযোগ আছে। আরেকজন বড় ওখানকার সিন্ডিকেটের, যারা বালি ফালি নিয়ে সিন্ডিকেট করেন, বালি চোর আর কি, দীপক বলে এক জনৈক ভদ্রলোক আছেন। এই দীপক বাবু আবার জলপাইগুড়ির জেলা পরিষদের এক বড় নেত্রী আছেন, সেই নেত্রীকে টাকা পয়সা পৌঁছে দেন বলে অভিযোগ। এবং সেই সমস্ত টাকা এই জলপাইগুড়ি জেলা পরিষদের যে বড় নেত্রীর কথা বললাম, আপনাদেরকে আরেকটা বড় নেতা আছেন ওখানকার, যার কথা বললাম যে টেট দুর্নীতিতে ফেসে আছেন, এবং একজন এমপি আছেন রাজ্যসভার, তারাও ওখান থেকে টাকা পয়সা নিচ্ছেন, উত্তরবঙ্গের এমপি আছেন, এমনটা অভিযোগ ইডির কাছে। কিন্তু গোটা ব্যাপারটা অভিযোগ আকারে এসেছে, ইডি কিন্তু তদন্ত করছে এবং ইডি সূত্রে খবর, দক্ষিণবঙ্গের পর এবার উত্তরবঙ্গেও কিন্তু আপনারা কয়েকদিন পরেই দেখতে পাবেন গ্রিন সিগন্যাল, চলো অভিযান হবে। এই নামগুলো বললাম, টাইটেলগুলো বললাম না, কারা টাকা তুলছেন তাদের পুরো বয়ানটা আপনাদেরকে দিলাম না, তার কারণ ব্যাপারটা তদন্তের আওতায় রয়েছে তো, এবং তদন্তের আওতায় যেহেতু আছে সবকিছু ডিসক্লোজ করা তো উচিত না।
যারা দুর্নীতিবাজ আছেন তারা তো জানেন কারা দুর্নীতিবাজ আছেন, কারা ফাঁসবেন, যারা ফাঁসবেন তারা কিন্তু জানেন। কিন্তু যেহেতু তদন্তের মধ্যে রয়েছে, গোটা বিষয়টা ডিসক্লোজ করে দিলে ইডির অভিযানের ক্ষেত্রে বাধা হতে পারে, তাই এটা পুরোপুরি বললাম না। ইডির অভিযান হোক, ইডির অভিযানে সাফল্য আসুক, যারা সত্যি দুর্নীতি করেছে তারা ধরা পড়ুক, যারা দুর্নীতি করেনি তারা বেঁচে যাক, এটাই তো আমরা চাইব। কিন্তু উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গে এই যে তৃণমূলের যে টাকা তোলার যে জায়গাগুলো, এইগুলোকে ব্লক করা হচ্ছে। এই যে বালি কয়লা থেকে যে ব্যাপক টাকা তোলা হয়েছিল, যার উপরে তৃণমূলের বহু নেতা ফুলে ফেপে উঠেছেন বলে অভিযোগ, এই জায়গাগুলোকে বন্ধ করা হচ্ছে। 2026-এর নির্বাচন যাতে ফেয়ারভাবে হয়, যাতে ম্যানিপুলেশন না হয়, যাতে অতিরিক্ত ম্যান পাওয়ারের প্রয়োগ করে গায়ের জোরে কেউ না জিতে যায়, গণতন্ত্রের যে আসল মূল্য মানুষের ভোট, সেই মানুষের ভোটের মাধ্যমে, মানুষের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে একটা সরকার তৈরি হোক, এই কারণে এই প্রচেষ্টাগুলো করা হচ্ছে। আর এই প্রচেষ্টাগুলো করার প্রয়োজন আছে, না হলে টাকার পর টাকা, আপনারা দেখবেন যে যখন ইলেকশন আসে, নির্বাচন কমিশন যখন পুরোপুরি টেকওভার করে নেয়, তখন দেখবেন গাড়িতে পুলিশ বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নাকা চেকিং হয়। আপনারাও অনেকে যারা গাড়ি নিয়ে যাতায়াত করেন, সাধারণত চার চাকাগুলোকে আটকানো হয়, চেক করা হয়, দেখা হয়, অনেক টাকা পয়সা উদ্ধার হয়, বাইককেও আটকানো হয়, অনেক সময় স্কুটিও আটকানো হয়। তো এই যে টাকা পয়সা উদ্ধারের ক্ষেত্রে পুলিশ দেখবেন নির্দিষ্ট এক একটা রাজনৈতিক দলকে কিছুটা ছাড় দেয়, আবার নির্দিষ্ট রাজনৈতিক দলের ক্ষেত্রে পুলিশ অনেক বেশি ধরপাকড় করে, বিশেষ করে বিরোধী দলগুলোকে বেশি টাইট দেওয়া হয়, এমনটা কিন্তু অভিযোগ আছে। আমার বেশ কয়েকটা দৃশ্য মনে আছে। মুকুল রায় যখন তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নেতা, কিচ্ছু হয় না তার। আবার মুকুল রায় যখন বিজেপিতে কলকাতা বিমানবন্দরে তিনি নেমেছেন, তার গাড়িকে বিধাননগর পুলিশ কমিশনারেট আটকে দিল। তৃণমূলে থাকাকালীন এই মুকুল রায়ের গাড়ি কবার আটকানো হয়েছিল কেউ বলতে পারবেন? বলতে পারবেন। তো এগুলো ঘটনাগুলো ঘটে। আরেকটা ঘটনা আমার মনে আছে, বিটি রোডের উপরে কলকাতার দিকে সম্ভবত যাচ্ছিলেন, কিংবা বেশিরভাগ আমার মনে পড়ছে হয়তো তিনি অর্জুন সিং এর কথা বলছি, তিনি হয়তো কলকাতা থেকে বাড়ির দিকে যাচ্ছেন এরকম একটা সময় সন্ধ্যাবেলা। অর্জুন সিং বিজেপিতে এসছেন, অর্জুন সিং এর গাড়ি আটকানো হলো, ধরপাকড় চলছে। অর্জুন সিং যখন বিজেপিতে, তখন অর্জুন সিং এর বিরুদ্ধে মামলার পর মামলা, বিভিন্ন সমবায়, তার এলাকায় একটা সমবায় ব্যাংক আছে, সেখানে নাকি তিনি জড়িত। এখন সব মামলা টামলা শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন না।
আবার অর্জুন সিং তৃণমূলে ফিরে গেলেন যখন অর্জুন সিং এর মামলার বহর কমে গেল, পুলিশ ডিস্টার্ব করা ছেড়ে দিল। তো পুলিশ কার হয়ে চলে সবাই জানি। তো আপনি যদি বিরোধী দলকে টাইট দেন রাজ্য সরকার, তাহলে আপনার বিরুদ্ধে দল যদি কেন্দ্রের ক্ষমতায় থাকে, সে যদি আপনাকে টাইট দেয়, তাহলে এত চিল্লার মিল্লি করার কি আছে? ED CBI এরা নাকি তোতা পাখি, এটা তো বলা হয় তৃণমূলের তরফ থেকে। তো পুলিশ কার তোতা পাখি? পুলিশ তো খুব রাগ ঢাক করে জিনিসগুলো করে এমনটা তো নয়। আজকে বিরোধী কণ্ঠস্বর যারা ইউটিউবে, অর্থাৎ যারা সঠিক খবরগুলো করেন, তাদের বিরুদ্ধে মামলার পর মামলার বহর, 6-7টা মামলা আমার নামেই হয়ে গেছে। আজকে আরেকজন মহিলা সাংবাদিক আছেন, তাকেও আবার নোটিশ ফোটিস পাঠানো হয়েছে, আমরা দেখেছি তার চ্যানেলে। তিনিও বিরোধী কণ্ঠস্বর, সরকারকে সওয়াল করেন এবং নিজে করেন না, আমরা যেভাবে নিজে বলি তিনি আবার ইন্টারভিউ নেন অনেকের, তাকেও মামলা দেওয়া হচ্ছে। আচ্ছা, তৃণমূলের হয়ে যারা গান গেয়ে বেড়ান, 24 ঘন্টা ঢাক পিটে ঢেড়া পিটিয়ে বেড়ান, তাদের কি মামলা হয়? তারা তো বেশ গুনে গুনে থুতু দিয়ে গুনে গুনে বিভিন্ন জায়গা থেকে নোটফোট নিচ্ছেন, এমনটা অনেকেই অভিযোগ করেন যে তারা বেতনভুক কর্মচারী, আসলে হয়তো স্বাধীন ইউটিউবার তারা দেখান, কিন্তু তাদের ফান্ড করা হয়। ভালো কথা, ফান্ড করা কোনো খারাপ কথা নয়, ফান্ড ছাড়া কোনো চ্যানেল চলতে পারে না, এটাও সঠিক। আজকে প্রায় 2 দশক হয়ে গেল সাংবাদিকতায় আছি, যে কোনো চ্যানেল অর্থ ছাড়া চলে না, তার জন্য বিজ্ঞাপন বিভাগ থাকে, সার্কুলেশন বিভাগ থাকে, ফান্ড করার জন্য বড় বড় ফাইন্যান্সার থাকে। ফাইন্যান্স ছাড়া কোনো চ্যানেল চলতে পারে না। যদি একা আমাদের মতন বকবক করে যায় তাহলে আলাদা বিষয়, কিন্তু তা ছাড়া একটা চ্যানেল চালাতে গেলে সেটা ডিজিটাল মিডিয়া হতে পারে, খবরের কাগজ হতে পারে, ফান্ডের দরকার হয়। কিন্তু তারা ফান্ড নিলে সেটা হচ্ছে লীলা, আর বিরোধীরা যদি ফান্ড নেয় তারা হচ্ছে বিলা। যদিও বিরোধীদের ক্ষেত্রে ফান্ডটা সত্যি কথা বলছি খুঁজে পাওয়া যায় না। বিরোধীদের কে ফান্ড দেবে? সরকারের বিরুদ্ধে কথা বলবেন আর সেখানে কোনো ফাইন্যান্সার এসে আপনাকে সাহায্য করবে, এটা তো মানে অলীক একটা দিবা স্বপ্ন, অলীক কল্পনা। এ রাজ্যে বিরোধী কণ্ঠস্বর হলেই আপনাকে দমন পীড়ন করা হবে। তো ED CBI যদি সত্যি সত্যি যারা দুর্নীতি করছে তার পিছনে যদি লেগে যায়, তাহলে সমস্যাটা কোথায়? দুর্নীতি করা ছেড়ে দিন না, স্বচ্ছভাবে ভোট করুন না। রাজ্যে যারা সঠিকভাবে কথা বলছে তারা আক্রান্ত, আর দিল্লি যদি অন্যায় করছে তার বিরুদ্ধে ব্যবস্থা যদি নেয় সেটা হচ্ছে খারাপ জিনিস। এ কেমন বিচার? এইভাবে তো খেলা হবে না। মুখ্যমন্ত্রী বলেন না খেলা হবে খেলা হবে, এভাবে তো খেলা হবে না। আর এখন মুখ্যমন্ত্রী তো নিজের কেন্দ্রেই ভয় পাচ্ছেন, বলছেন ভবানীপুরে বাইরে থেকে লোক ঢুকিয়ে দেওয়া হচ্ছে। শুভেন্দু অধিকারী গতবার নন্দীগ্রাম টার্গেট করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গিয়েছিলেন, যে কোনো কারণে হোক মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেছেন। হার মানে হার। বীরেন্দ্র সেহবাগ যে কটা ট্রিপল সেঞ্চুরি করেছে, সম্ভবত দুটো, তার মধ্যে একটা পাকিস্তানের বিরুদ্ধে, সেই ম্যাচটা আমরা ছোট ছিলাম দেখেছিলাম। তো সেই ম্যাচে অনেকগুলো ক্যাচ মিস হয়েছিল, সেই ক্যাচ মিস কেউ মনে রাখবে না, সেটা কিন্তু খাতায় লেখা থাকবে না। খাতায় লেখা থাকবে বীরেন্দ্র সহবাগ ভারতবর্ষের প্রথম ব্যাটসম্যান যিনি টেস্টে ট্রিপল সেঞ্চুরি করেছেন, যেমন ব্রায়ান লারা করেছেন ওয়েস্ট ইন্ডিজের ক্ষেত্রে, উনি 400 করেছেন। তো এইগুলো মানুষ মনে রাখে, মানুষের ক্রেডেন্সিয়ালটা মনে রাখে। আর ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় এখনই বলছেন বহিরাগত ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ওই নাচ না জানলে উঠোন বাঁকা কথা আছে না, সেটা যদি বিজেপির ক্ষেত্রে প্রযোজ্য হয়, বিরোধীদের ক্ষেত্রে প্রযোজ্য হয়, তাহলে তো শাসকের বিরুদ্ধেও হওয়া উচিত। এখন থেকেই হারের আতঙ্ক কেন মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি কি আর ভবানীপুর থেকে সরে গিয়ে কোনো সেফ আসনে যাবেন, নাকি ভবানীপুরেই লড়বেন? এটা তো সময় বলে দেবে। কিন্তু ভবানীপুরে যদিও বা লড়েন, এখন থেকে বলছেন কেন বহিরাগত ঢুকিয়ে দেওয়া হচ্ছে? বহিরাগত যদি ঢুকিয়ে দেওয়া হয়, আপনি একেবারে লিস্ট করে, আপনাদের তো তৃণমূল কংগ্রেসের ওখানে বিরাট ক্ষমতা, এটা তো সত্যি। ভবানীপুরে বিজেপির থেকে তৃণমূল কংগ্রেস অনেক বেশি সাংগঠনিকভাবে শক্তিশালী, তাহলে নাম ধরে ধরে বলুন না এরা বহিরাগত আছে, এরা ভোটার নয়। আপনি তো বলছেন একজন ভোটারের নাম বাদ গেলেও আপনারা আন্দোলন করবেন, তাহলে ভোটারের নাম বাদ গেলেও আন্দোলন করবেন, কেউ যদি ভোটার হয় সেখানেও আন্দোলন করবেন, এরকম তৃণমূল কংগ্রেস কনফিউজ কেন? একটা কোনো স্ট্যান্ডে আসতে হবে তো, নয় যে সব কটা ভোটার থাকবে, না হলে জেনুইন ভোটার থাকবে। তৃণমূল কংগ্রেস চাইছেটা কি? তৃণমূল কংগ্রেস বলছে একটা ভোটারও বাদ যদি চলে যায় তাহলে দেখে নেব, আবার বলছে যে বহিরাগত ঢুকিয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ এরা যেন ভোট ফোট না দেয়, এরকম একটা ব্যাপার। আবার দলের এক নেত্রী সাবিনা ইয়াসমিন বলছেন তার এলাকায় একজনেরও ভোট নাম্বার গেলে তিনি মোথাবাড়ি করে দেবেন, লন্ডভন্ড করে দেবেন। মানে কি, এগুলো তো প্রকাশ্যে হুমকি। আরেক নেতার ভিডিও আমরা দেখছিলাম, তারা বলছেন বিজেপির যারা কর্মী আছেন বুথে বসবেন, তাদেরকে ওই কেমোথেরাপি করবেন আর কি। এখন থেকে হুঙ্কার, একদিকে হুঙ্কার, একদিকে আতঙ্ক ছড়ানোর চেষ্টা, আর অন্যদিকে দলের সুপ্রিম নেত্রী যিনি রয়েছেন তিনি আবার বলছেন যে এখানে বহিরাগত ঢুকিয়ে দেওয়া হচ্ছে, মানে হেরে ফেরে যেতে পারেন এরকম একটা ভয়। বড্ড একটা কনফিউজিং পরিস্থিতি তৃণমূলে। কেন ভোটের আগেই এরকম কেন? ইলেকশন কমিশন এখনো ময়দানে নামেই নি, এখনো এসআইআর হয়ইনি। ইলেকশন কমিশন সবে বৈঠক করবে বলে নভেম্বর মাসে সিদ্ধান্ত নিয়েছে অনেকগুলো সংস্থার সাথে, এগুলো এখনো কিছুই হয়নি, আগে হোক তারপর দেখবেন। ওই হিন্দিতে একটা কথা আছে না, এটা বলে শেষ করি, আগে আগে দেখো হোতা হ্যাঁ ক্যা। নমস্কার, এখানেই এই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সহযোগিতা করতে পারেন অর্থনৈতিকভাবে, কিউআর কোড ডিসপ্লেতে দেওয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হবে। ভালো থাকবেন।